চিন্তা তার সোজাসুজি স্পষ্টভাবে গোপালকে চেয়ে বসে, পুরনো অভ্যস্ত মিলনের পুনরাবৃত্তি। তারপর মেনকা মরে যেতে রাজি আছে। শুনছ? একসঙ্গে শীত আর গ্রীষ্ম অনুভব করে মেনকা শিউরে উঠল। জানালার শিকে মুখ ঠেকিয়ে গোপাল গলা আরেকটু চড়িয়ে বলল, ঘুমিয়েছ নাকি? আমায় একটা অ্যাসপিরিন দিয়ে যাও। মেনকা সাড়া দেবার আগেই ঘরের এক প্রান্ত থেকে পিসিমা বললেন, কে রে গোপাল, শরীর খারাপ লাগছে নাকি? না, গরমে মাথা ধরেছে, অ্যাসপিরিন খাবো। তুমি ওঠো না, ওঠো না কিন্তু পিসিমা, তোমার উঠে কাজ নেই। মেনুকা দরজা খুলে বেরিয়ে এলো। অ্যাসপিরিন যে ঘরে রয়েছে, তবে অ্যাসপিরিন থাক, ছাদে গিয়ে একটু শুই। ভোপালদের ঘরটা বড় গরম, খোলা ছাতে শুবে অসুখ করে যদি? কিছু হবে না, একটা পাটি বিছিয়ে দাও। ঘর থেকে মেনকা পাটি আর বালিশ নিয়ে এলো, একটা বালিশ। বারান্দা পার হয়ে ছাদের সিঁড়ির দিকে যাবার সময় তাদের ঘরের সামনে সারসির জানালার কাছে তাকে দাঁড় করিয়ে গোপাল চুপি চুপি বলল, দেখেছ, এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। সারসি অন্ধকার, রসিকের নাক ডাকার শব্দ বাইরে শোনা যাচ্ছে। মেনুকা বলল, ঘুমোবে না? রাত কি কম হয়েছে? ছাতে পাটি বিছিয়ে মেনকা বালিশ ঠিক করে দিল। গোপাল শোধালো, তোমার বালিশ আনলে না? আমিও শোবো নাকি এখানে? গোপাল হাত ধরতেই সে পাটিতে বসে পড়ল। সবাই কি ভাববে? গোপাল জড়িয়ে ধরতে কিছুক্ষণ তার শ্বাস বন্ধ হয়ে রইল। আর সিঁড়ি ভাঙতে পারি না, একটা বালিশেই হবে। তেতলা বাড়ির কোণে সেই ঘরের জানালাটা আলিশার উপর দিয়ে দেখা যাচ্ছিল। এখনো সে ঘরে আলো জ্বলছে।